সময় কত দ্রুত না চলে যায়, সময় মনে হয় আমাদের আগেই দৌড়ায়, একদম সত্যি কথা। আজকে এই জিনিস দেখে আমার মানে এত কিছু মনে পড়ে গেল, খুবই ইমোশনাল হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছে। বরাবরের মতো ছেলেকে কোচিংয়ে দিয়ে মায়ের বাসায় উঠে গেলাম। আরে পুচকু সোনারে কত আদর করলাম, আপনাদের বেশিক্ষণ দেখালাম না। ছোট বোনের মেয়ে, দোয়া করবেন সবাই, সবাই কিন্তু মাশাআল্লাহ লিখবেন। এই যে দেখতে পাচ্ছেন কি জিনিস, একটা সময় দেখতাম আমার নানু আমাদের জন্য এগুলো করে আনতো। দেখতাম যে সব সময় ওই যে আমরা এটাকে চিটংয়ের ভাষায় বলি করই, এই করই ভেঙে দিত, তারপরে হচ্ছে পিঠা বানাতো। মানে মাঝে মধ্যে চিন্তা করি আজকে আমি যে জায়গায় সেই জায়গায় আমার মা ছিল, আর আমার মায়ের যে জায়গাটা সেটা ছিল আমার নানুমণি। সময়ের স্রোতে দেখতে দেখতে আমার সে নানুর জায়গায় আমার মা চলে এসেছে। আমার কাছে মনে হয় এই তো সেদিন, আবার আমিও দেখতে দেখতে ঠিক আমার মায়ের জায়গায় চলে যাব। সময় খুব দ্রুত চলে যায়। আজকে চা দিয়ে অনেক দিন পর আমি করে দিয়ে খাচ্ছি। আমাদের চিটাগংয়ের এটা কিন্তু খুব প্রিয় একটা খাবার, চা দিয়ে করে দিয়ে খাওয়া। আমি যখন মায়ের বাসায় যাই, আমার মা চিন্তায় পড়ে থাকে আমাকে কি দিবে কি দিবে, এ চিন্তায় অস্থির। আমি যেদিনই যাই মা আর ঘুমায় না, কিছু না কিছু দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। আর মা বানাচ্ছে হচ্ছে তাল পিঠা। আমি যাব বলে আগে থেকে অনেকগুলো খামি মেখে রেখেছে, এখন হচ্ছে চুলায় দেওয়ার পালা। পৃথিবীতে আসলে মায়ের মতো আপন কেউ হয় না। মা যতটুকু স্যাক্রিফাইস করে পৃথিবীতে আমার মনে হয় না কেউ আর করে না। আমি তো একজন মা, আমি বুঝি মাদের কত বড় ত্যাগ থাকে। আজকে দেখেন না, মা না ঘুমিয়ে সে পিঠাগুলো বানাচ্ছে, তালের পিঠা। আর মায়ের হাতের যে কোনো জিনিস আলাদা একটা মজা হয়। আমার মায়ের হাতের তালের পিঠা সেই যে মজা, কি বলবো। আর এই যে ছাঁকনির মধ্যে দিয়ে যেগুলো পিঠা বানায়, আমার যে এত পছন্দ। তো যাই হোক, এখন তালগুলো বানাচ্ছে। কোনো কিছু বানানো কিন্তু এত সহজ না, করতে কিন্তু কঠিনই, কিন্তু ভালোবাসলে সেই কাজগুলা সহজ লাগে। আমি যখন আমার নিজের সন্তানের জন্য কিছু করতে যাই ভালোবেসে, তখন আমার কষ্ট হলেও আর কষ্ট মনে হয় না, যখন আমার ছেলে মেয়ে খেয়ে তৃপ্তি পায়। আমি এখনও পর্যন্ত বাসার মধ্যে আমার অনেক পিঠাই বানানো হয় না, যেহেতু এখনও পর্যন্ত আমার মাই বানিয়ে দেয়, এই জন্য আর বানানো হয় না। কি একটা অলসতা ধরে গেল। আমিও মনে হয় একটা সময় গিয়ে আস্তে আস্তে বানাবো। আমি সেই দিক থেকে অনেক ভাগ্যবতী মনে করি। আমার অনেক ফ্রেন্ড আছে, তারা বলে, "তোর মা আসলে অনেক কিছুই করতে পারে।" আমার মা আসলে অসুস্থ, অত বেশি পারে না। মাঝে মধ্যে চিন্তা করি আমিও কি পারবো বাচ্চাদের জন্য অতটুকু, আমার মা আমার জন্য যতটুকু করে। অনেক সময় মিলানো হয়, ওর ঘরে তো একটা মেয়ে, একটা মেয়ে মানে কত আদর। আমরা তিনটা মেয়ে, আদরের কোনো কমতি ছিল না। আমার মায়ের সেবা বা কোনো কিছু করার মধ্যে কোনো কিছু কমতি ছিল না। আমরা দেখলাম যে একটা মেয়েকে যা করতো, আমরা তিনটা মেয়ে হয়ে আমার বাবা মার কাছ থেকে তার থেকে মনে হয় দ্বিগুণ পেয়েছি। আমার বাবা সবসময়ই বলতেন, মেয়েরা হচ্ছে জান্নাত, মেয়ে হলে ভাগ্যবতী। কখনো উনি মেয়েদেরকে ওভাবে ওই চোখে দেখতেনই না। উনি বলেন যে মেয়ে হলেই ভালো, মেয়েরাই ভালো, এভাবে করেই বলতো। যাই হোক, আমরা তিন ভাই তিন বোন, অনেকে জানতে চেয়েছেন, তাই একটু বলে দিলাম। আমরা তিন ভাই তিন বোন হলেও, এত ভাই বোন হওয়া সত্ত্বেও আমাদের সবার মধ্যে খুব ভালোবাসা এবং মিল। এখনকার যুগে যেটা আসলে পাওয়া যায় না ওভাবে।
তো যাই হোক, এভাবে যেন থাকে, কারো নজরে না লাগুক। আর দেখেন কি সুন্দর করে তালের পিঠাগুলো বসিয়ে দিচ্ছে, আর দেখতে না যা সুন্দর লাগছে, খুব ঘ্রাণ বের হচ্ছিল। আর এগুলো খুব দ্রুত হয়ে যায়, এভাবে ছাঁচের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিটাঙের মানুষরা আবার দেখলাম যে একটু রাউন্ডটা বেশি খেতে পছন্দ করে, কিন্তু আমার না এভাবে ছাঁচের মধ্যে করলে বেশ মজাই লাগে। দেখবেন এইভাবে করলে বেশি মজা, ফুলকো ফুলকো হয়। আর নারকেল মিশাবেন না, উপরে ছিটাই দিবেন, তাহলে ফুলকো ফুলকো হয়। তো যাই হোক, এখন হচ্ছে এটার মধ্যে ঢাকনা দিয়ে দিবে, একটার উপর একটা বসিয়ে সুন্দর করে গুছিয়ে বসাতে হয়, না হয় দেখা যাবে কি একটু পড়ে যাবে নি। তো হয়েও যাবে, খুব একটা বেশি সময়ও লাগে না। আমার মা বলে এভাবে ছাঁচের মধ্যে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি থাকের মধ্যে দেয় অনেক বেশি সময় লাগে, খেতেও অতটা ভালো লাগে না। এভাবে করলে ভালো লাগে, আমার যেভাবে করুক ভালোই লাগে। এর মধ্যে আমি কি করছি দেখেন, ভাত খাইতে নিলাম। আম্মা পিঠা বানাচ্ছিল, ভাত খেলাম। আম্মা বলে যে ছোটো কচু রান্না করেছি, আমি কিন্তু বাসা থেকে ভাত খেয়ে যাইনি, ওই বায়না ধরি মায়ের হাতে রান্না খাওয়ার জন্য। কি আর, আমার বাসায় কিন্তু অনেক তরকারি, কিন্তু মার বাসায় গেলে কিছু কেন জানি খেতে ইচ্ছে করে। আমার ভাবিই রান্না করছে আজকে। তারপরে এই যে একসাথে বসে খাই, আর আমার বোন তো আছে, বোনটা চলে গেলে হয়তো আর ভালোও লাগবে না। গেলে তো বেশ মজাই থাকি, বোনের বাচ্চা, ভাইয়ের বাচ্চা, আম্মা, এই আর কি। বোন তো পরীক্ষা ছিল, এই জন্য ছিল, এরপর চলে যাবে। আর দেখেন ভাত খেতে খেতে পিঠা হয়ে গেল। যাওয়ার সময় নিয়ে যাবো, আর নাস্তা বানানো লাগবে না। হাজব্যান্ড অফিস থেকে আসবে, বাচ্চাদেরকে খাইয়ে দিব ওই তাল পিঠাগুলো। মা থাকলে কত সুবিধা দেখেন, যাদের মা নেই তারা হয়তো এই সুবিধাটা পায় না। আমি দোয়া করি সবসময়, মন থেকে দোয়া করি আমার মা যেন সুস্থ থাকে, অনেক দিন বেঁচে থাকে, এটাই চাই। যাই হোক, এই যে পিঠাগুলো হয়ে গেল, দেখতে কত সুন্দর হয়েছে দেখেন। আপনারা এইভাবে ছাঁচের মধ্যে বানাবেন। রেসিপি না হয় অন্য একদিন দিবনি। তো সবাইকে আজকে আল্লাহ হাফেজ।